দীর্ঘদিন পালিয়ে থাকার পর অবশেষে মেলাঘর থানার পুলিশের জালে ধরা পড়ল এনডিপিএস মামলায় পলাতক দুই অভিযুক্ত। ঘটনার বিবরণে জানা যায়, ষোলোই এপ্রিল মোহনভোগ কালাপানিয়া এলাকা থেকে মেলাঘর থানার পুলিশ গাঁজা সহ একটি ইকো গাড়ি আটক করে, কিন্তু গাঁজা পাচারকারীদের সেদিন আটক করতে পারেনি পুলিশ। পরবর্তী সময়ে ইকো গাড়ির সূত্র ধরে মেলাঘর থানার পুলিশ তদন্ত চালিয়ে ইকো গাড়ির মালিক ও গাঁজা পাচারকারীর নাম জানতে পারে। তারা হলো রতীশ নোয়াতিয়া ও অর্জুন ত্রিপুরা। অবশেষে গোপন সংবাদের ভিত্তিতে মেলাঘর থানার পুলিশ তাদেরকে গ্রেপ্তার করে। ধৃতরা বর্তমানে আদালতের নির্দেশে পুলিশ রিমান্ডে রয়েছে।
তো ওরা এই গাঞ্জা কারবারের সাথে যুক্ত আছে এবং ওই সময় এই গাঞ্জা গাড়িতেও ছিলেন একজন, এর মধ্যে আরেকজন হচ্ছে এই গাড়ির মালিক। ওদেরকে আমরা গত চার তারিখ অ্যারেস্ট করি এবং কোর্টে ফরওয়ার্ড করি। এখন ওদেরকে আমরা রিমান্ডে আনি।